নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি ব্লগ শেয়ার করব। দেখুন, তার জন্য আমি গাঠি সেদ্ধ করে একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর আছে এখানে আলু লম্বা লম্বা করে কাটা, আর একটা আমি মাছের ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে সেইভাবে কড়াইতে তেলটাও বসিয়ে দিয়েছি যাতে গরমও হয়ে যায় তাড়াতাড়ি করে। আর এখানে নিয়ে নিয়েছি আমি দুশো গ্রাম ট্যাংরা মাছ, একদম জ্যান্ত ট্যাংরা, আর ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর ট্যাংরা মাছ অনেকভাবে বন্ধুরা রান্না করে খেয়েছেন, ঝাল কষা, কিন্তু আমি একদম যেভাবে করব আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন। যখন আমরা ছোট ছিলাম এইভাবে আমার মা আমাদেরকে করে দিত। সবসময় কিন্তু রিচ খাওয়াটা ঠিক না। আর আমি যেভাবে দেখাবো বাচ্চা থেকে বয়স্ক সকলেই খেতে পারবে। একদম একটা হালকা পাতলা ঝোল করব। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, একটু কালারের জন্য আমি রেড চিলি নিয়েছি, আপনারা চাইলে নিতেও পারেন আবার নাও নিতে পারেন। আছে জিরে গুঁড়ো ছোটো দু চামচ, আর এক চামচ আছে ধনে গুঁড়ো। আর তেলটাকে খুব কড়াভাবে একদম গরম করতে হবে, তাতে মাছটা কিন্তু লেগে যাবে না। আর এখন তেলটা বেশ আর এখন তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন আমি একে একে মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, দূর থেকে দেখাচ্ছি মাছ যা ফুটছে। বন্ধুরা, কিছু মাছ ভেজে তুলে নিয়েছি, বেশ কিছু মাছ এখানে ভাজাও হচ্ছে। আর যেহেতু এখানে শুকনো মশলা, তাই একটু আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। একদম ঘরে করাই আমার এগুলো মশলা। সমস্ত মাছ ভেজে তুলে নিলাম বন্ধু। এই মাছ ভাজার তেলে আলুগুলোকে ভেজে নেব। মাছের মধ্যে যেহেতু নুন হলুদ দেওয়া আছে, নুনটা দেওয়া, এখন আলুর মতো করে আমি নুনটাকে অ্যাড করে দিলাম। আর এদিকে মাছের ঝোলে দেবো করে জল গরমও বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু বেশ লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আলুটাকে আমি তুলে নেব। এরপর আমি এই তেলের মধ্যে গাঠিটাকেও ভেজে নেব। আর গাঠিটা যদি এইভাবে করে ভেজে নেওয়া যায় তাহলে গাঠির যে লোড ভাবটা সেটা থাকে না। কিছু ছোট ছোট গাঠি ছিল, আমি আর লম্বা করে কাটিনি, একটু মাঝখান দিয়ে কেটে অ্যাড করে দিয়েছি। সেটা দেখানো হয়নি বন্ধুরা আপনাদের সাথে। এখন ভালো করে একটু নুন হলুদ দিয়ে গাঠিটাকে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একবারে ফোড়ন দিয়েও কষিয়ে নিতে পারেন, কিন্তু আমি একটু আলাদা করে ভেজে নিলাম, তাহলে আর মাছের ঝোলটার মধ্যে যে একটা স্লিপ স্লিপ ভাব থাকে সকলেই জানেন গাঠি কচুর মধ্যে, সেইটা থাকবে না। সেই কারণে একটু আমি তেলে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি।
এখন আমি ফোড়ন দেবো, আর একটু তেল দিয়েছি সামান্য, কারণ তেলটা সব কিছু ডোবা তেল আমার ভাজা। আর যে ফোড়নটা আমি দেবো দেবো হচ্ছে কালো জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটার মধ্যে আমি মশলাটা অ্যাড করে দেবো। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে আলু কচুর বাটিটা অ্যাড করে দেবো। এতে ফোড়নের গন্ধটাও বেশ ভালো আসবে, ওই জন্যেই আমি এইভাবে করে করলাম। আপনারা চাইলে এক ফোড়ন দিয়েও করতে পারেন কষিয়ে নিয়ে। এবার আমি ভালো করে মিশিয়ে নেবো একদম। এরপর গাঠিটাও অ্যাড করে দেবো, দিয়ে আবারও একটু কষিয়ে নেব। বন্ধুরা, এইভাবে একবার গাঠি কচু আর আলু দিয়ে জ্যান্ত ট্যাংরা মাছের ঝোল করে দেখবেন বাচ্চা থেকে বয়স্ক আঙুল একদম চেটে পুটে খাবে। আর যারা খায় না তারাও কিন্তু খাবে, এত সুন্দর হয়। দেখুন একদম ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি গরম জলটা যেটা করে রেখেছি সেটা অ্যাড করে দেবো বন্ধুরা। আর আমি কিন্তু খুব পাঁচ ছ মিনিটের আমার রেসিপি ব্লগগুলো হয় বন্ধুরা, একটু স্কিপ না করে দেখবেন। আর দেখার সময় অবশ্যই লাইক দেবেন। সেদিনকার আমি দেখছি যে ছটা কমেন্ট পড়ে গেছে, অথচ লাইক আছে দুটো। যারা দেবে দেখবেন অবশ্যই একটা লাইকটা দিতে তো কোনো অসুবিধা নেই বলুন বন্ধুরা। লাইকটা খেতেও চায় না, পড়তেও চায় না। এরপর গরম জলটা অ্যাড করে দিচ্ছি, পুরো তেল ছেড়ে দিয়েছি আর ভালোভাবে মশলার কষার গন্ধটাও বেরিয়ে এসছে। মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে গেছে, একদম ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি দেখুন এই তেলটাও ছেড়ে দিয়েছে। আর এখন একটু ঝোলটা জাল যেই ফুটটা উঠবে আমি ট্যাংরা মাছটা দিয়ে দেবো, কারণ ট্যাংরা মাছটা কিন্তু জাল হতে সময় লাগে বন্ধুরা। ট্যাংরা মাছ একটু ভালো জাল না হলে হয় না। ট্যাংরা মাছ, কই মাছ, শুধু শুধু ঝোলটা ফোটার অপেক্ষা। দেখুন ফুটটা উঠেই গেছে, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর খুব যে বেশি ঝাল হবে সেটাও না। আর আমি তো আগেও একদিন বলেছি লঙ্কা যে আনা হয়েছে খুবই ঝাল, ওই জন্য আমি দুটো একটা করে লঙ্কা দিচ্ছি। আর যারা খুব ঝাল পছন্দ করেন তারা লঙ্কার মাপ করে ঝালটা দেবেন, ঝাল বেশি খেলে। আমাদের ঘরে না বয়স্কর বাচ্চা ঝাল কিন্তু অত একটা খায় না। দেখুন বন্ধুরা, ঝোলের একদম একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো মাছগুলোকে, তাতে ঝোলটাও মাছের মধ্যে ঢুকে যাবে। আর একটু আমি ঢাকা দেব।
বন্ধুরা, আমি মিনিট পাঁচেক একটু ঢাকা চাপা দিচ্ছি। বন্ধুরা, একটু ঢাকনাটা খুলে আমি এদিক ওদিক একটু উল্টে দেবো। আর নামানোর আগে দেব একটু মিষ্টি। দেখুন, গাঠি আলু পুরো সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা দেখুন, ঢাকনাটা খুলে দিয়েছি আর একটু দু চার দানা চিনি আমি দিয়ে দিলাম। একদম মাখা মাখা করে গাঠি কচু দিয়ে ট্যাংরা মাছের একটা পারফেক্ট ঝোল আমার রেডি। এখন আমি নামিয়ে সার্ভ করে বন্ধুরা আপনাদের সামনে আসছি। বন্ধুরা, মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা, পুরো আমার রান্না কমপ্লিট, আর এখন আমি সার্ভ করে দিয়েছি। আর আজকের এই গাঠি কচু দিয়ে ট্যাংরা মাছের রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা টাটা, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। ধৈর্য ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ।